Messi-র নেতৃত্বে আরও একবার ভারতে আসছে গোটা আর্জেন্টিনা দল। সরকারিভাবে শিলমোহর দেওয়া হলো আর্জেন্টিনার এই সফরসূচিতে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
এর আগেও তিনি শহরে এসেছিলেন, এর আগেও তিনি নীল সাদা জার্সিতে এই শহর কলকাতায় ফুল ফুটিয়েছিলেন। তিনি লিওনেল মেসি। 2011 সালে শহরে এসেছিল গোটা আর্জেন্টিনা দল, এসেছিলেন লিওনেল মেসি। আবারও একবার ভারতে আসছেন মেসি, আবারও গোটা আর্জেন্টিনা দলকে নিয়ে, এবার Kerala য়। বেশ কিছুদিন ধরেই লিওনেল মেসির দ্বিতীয়বার ভারত সফরে আসা নিয়ে আলোচনা চলছিল। আর এবার Kerala র ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন, আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে Kerala এ খেলতে আসবেন মেসি। শনিবার আর্জেন্টিনার ফুটবল সংস্থা ঘোষণা করেছে এই বিষয়ে। নভেম্বরে Kerala এ আসবে আর্জেন্টিনার জাতীয় দল, অধিনায়ক হিসাবে দলের সঙ্গে আসবেন মেসি। এই ঘোষণায় Kerala র ফুটবল প্রেমীরা উৎসাহিত হয়েছেন। আর্জেন্টিনার ফুটবল সংস্থা জানিয়েছে, নভেম্বরের 10 থেকে 18 তারিখের মধ্যে Kerala এ আসবে আর্জেন্টিনা দল। কোন দলের বিরুদ্ধে মেসিরা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। Kerala সরকার বেশ কিছুদিন ধরেই মেসিকে নিয়ে আসার চেষ্টা করছে। স্পন্সরশিপ জটিলতা নিয়ে মেসিদের Kerala সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তবে শেষ পর্যন্ত জানা গিয়েছে, নভেম্বরেই দেশে আসছেন মেসিরা। প্রসঙ্গত, 2011 সালে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে ভেনিজুয়েলার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে অধিনায়ক হিসাবে খেলেছিলেন লিওনেল মেসি। তিনি গোল না পেলেও 1-0 জয় পেয়েছিল আর্জেন্টিনা। দ্বিতীয়বার ভারত সফরে এসে Kerala য় খেলবেন মেসি। এই ম্যাচে তিনি গোল করবেন বলেও আশায় Kerala র ফুটবল প্রেমীরা। সব মিলিয়ে আরও একবার ভারত সফরে লিওনেল মেসির আর্জেন্টিনা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।